হ্যালো,
ভালো ভালো ভালো। Hello hello, like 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 share subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন চলে আসছে নীলা বর্ষা রিভার কুইন পার্ক, সাভারের খুব কাছাকাছি, একদম কাছাকাছি দেখতে পাচ্ছেন আপনারা। জাস্ট নদীটা পার হলেই নীলা বর্ষা রিসোর্ট। যারা আসতে চান একদম ভিতরে অবস্থাটা কি, একটা সুইমিং পুল আছে, আরো যেগুলো আছে যা কিছু আছে আমাদের দেখাবে এখন। বন্ধুরা, তোমরা যারা নীলা বর্ষা আসতে চাও, দেখতে পাচ্ছ তোমরা এই দিক থেকে এই পার্ক, এই জায়গাটা হচ্ছে মানুমিয়ার বাড়ি, না মানুমিয়ার ঘাট বলে।
মানবের ঘাট, হ্যাঁ,
এখান থেকে ভাড়া কত?
দশ টাকা।
দশ টাকা ভাড়া। এখান থেকে নৌকা উঠবেন, এই দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট এক মিনিট লাগবে, তোমরা চলে আসবে এখানে, দেখতে পাচ্ছ।
আমরা দশ পনেরোটা নৌকা আছি।
হ্যাঁ, সকাল কটা থেকে শুরু করেন আপনারা?
আমরা এই ঘোরাফেরার সকালে ভোরের থেকে সন্ধ্যা পর্যন্ত,
ভোরের থেকে রাত সন্ধ্যা রাত আটটা বলা যায় আর কি।
সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ, সাতটা সাড়ে সাতটা।
হ্যাঁ, সাড়ে সাতটা। এটা হচ্ছে মানুমিয়ার ঘাট, এখান থেকে তোমরা চলে আসবা। এই যে জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদের এখানে। হ্যাঁ, এই যে দিক থেকে এই পাশ থেকে উঠলে দশ টাকা ভাড়া জাস্ট। আমরা এখন রিসোর্টের ঠিক ভেতরটাতে। হ্যালো,
ভালো ভালো ভালো। Hello hello, like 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 share subscribe.
পার্কের ভিতর নেশা জাতীয় দ্রব্য খাওয়া নিষেধ, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নিষেধ। একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো হচ্ছে এটার মূল আকর্ষণ। এটা হচ্ছে অনেকটা এন্ট্রি, আগে এটা এন্ট্রি ছিল, প্রবেশ পথ এন্ট্রান্সটা এখানে এই দিক দিয়ে ছিল। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এন্ট্রান্স আর কি, আর এদিক দিয়ে প্রবেশ পথটা মূলত ছিল, এখন হচ্ছে হাতে ডান পাশে চলে গেছে। এদিক দিয়ে আগে ঢোকা হতো, এই দিক এদিক দিয়ে আর কি মূলত। দেখতে পাচ্ছেন আপনারা একটা ভয়ঙ্কর দানব আকৃতির, দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ সুন্দর করা হয়েছে এটা আর কি। দেখেন দুপাশে দুটো আর কি ড্রাগন, তার পাশ দিয়ে ঢোকা আর কি। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। তোমরা দেখতে পাচ্ছ এখন বন্ধুরা, এই পাশটা কিছু রাইড আছে এদিক দিয়ে, এদিক দিয়ে বা ব্রেকফাস্ট খাওয়া দাওয়ার জন্য সুন্দর একটাই করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। মাধবীলতা, এই পাশটা কিছু সাজানো হয়েছে হরিণ দিয়ে, জেব্রা।
আর এদিক দিয়ে পুরা ভিউটা দেখা যাচ্ছে একদম নদীর। এদিক দিয়ে বসলে এখানে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছ। আর এই পাশটা স্টেজের মতো করা হয়েছে, ঘোড়া আছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। এখানে কোনো গান কনসার্ট এগুলো করার জন্য মূলত একটা মাঠ বিশাল, গ্যাদারিং করার জন্য এখানে নীলা বর্ষা স্টেজ দেখতে পাচ্ছ তোমরা। এই পাশে কিছু গুহার মতো করা হয়েছে, নীলা বর্ষা রিভার কুইন। পাহাড়ের উপরে উঠিবেন না, পাহাড়ের ছবি উঠাতে পারবেন, সৌন্দর্য বজায় রাখুন। কুমির এ পাশে দেখতে পাচ্ছ তোমরা, ছোট একটা সুইমিং পুলের মতো। এই পাশটা এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ঘোড়া, হর্স, তুলে ঢাকা। এগুলো হচ্ছে এই পাশে ওয়াশরুম। ঘাসগুলোও বেশ সুন্দর করে কাটা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আহ ডান পাশে একটা বিশাল ড্রাগন দেখতে পাচ্ছ তোমরা, আমি যদি দেখাই তোমাদেরকে পরে। সরি, এটা হচ্ছে ডাইনোসর, ড্রাগন আসলে ডাইনোসর, দেখতে পাচ্ছ তোমরা। এই পাশটা হচ্ছে আরেকটা প্লেস, এটা আসলে নীলা বর্ষারই একটা অংশ। এখানে একটা বাঘ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আরেকটা অংশ। আর বন্ধু দেখতে পাচ্ছ এখানে তোমার হচ্ছে হরিণ, বেশ অনেকগুলো হরিণ পাওয়া দেখা যাচ্ছে এখানে, বাচ্চা হরিণ দেখা যাচ্ছে এখানে অনেকগুলা। আর এই পার্কে ময়ূর আছে, আমরা যতদূর জানি, একটু জানতে পারলাম। ইমন ভাই কেমন আছেন আপনি? কখন আসলেন?
ও, কেমন লাগছে আপনার এখানে এসে?
এই জায়গাটা চমৎকার একটা জায়গা, মানে অসাধারণ একটা জায়গা।
অনেকেই জানে না সাভারের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসলে অনেকেই জানে, অনেকে জানে না। কমিউনিকেশনটা আসলে নদী পার হয়ে আসতে হয়, তো এই জন্য হয়তো অনেকের জন্য একটু মনে করে যে যাবো কি যাবো না, কিন্তু আসার পরে এখানে খুব ভালো লাগে। আর নদী ভ্রমণ তো আসলে মজার, এক থেকে এক থেকে দুই মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা,
তবে আপনি হরিণ পালতে পারবেন কিন্তু হরিণ খেতে পারবেন না। তো এটা করা যাবে না হরিণ।
এটা কেমন হলো, কন্ট্রাডিক্টরি হয়ে গেল না এটা?
হ্যাঁ না, কিন্তু না, আর একটা সুন্দর প্রাণী আসলে জবাই করতে মন খারাপ লাগবে, তো এটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এই হরিণগুলো অনেক
মায়াবী।
মায়াবী, কিন্তু অনেক ওরা চঞ্চল, কিন্তু ওদের মন খারাপ আমার কাছে যেটা মনে হচ্ছে।
আচ্ছা, ইমন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ইমন ভাই এখন খাওয়াবে, ওনার মনে হচ্ছে একটু খাওয়ানো দরকার।
হ্যাঁ, ওদের খিদে লাগছে,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খাওয়ার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে, সবগুলা হরিণ এখানে চলে আসছে।
আবার মারামারি করতেছে।
হুম, হরিণ আমরা যতদূর জানি এটা হচ্ছে তৃণভোজী প্রাণী।
না তোমার না, তোমার না, এটা তোমার না, বাচ্চাটা বাচ্চাটা তোমার না, এটা ওর না, ও খেয়ে ফেলবো, বাচ্চাটা খেতে দিবে না।
আচ্ছা, হরিণ কি সবসময় ঘাসই খায়, এটা মাংস খায় না?
হ্যাঁ না না,
তৃণভোজী প্রাণী, একটু বলছি আমি ভিউয়ারদের উদ্দেশ্যে।
হ্যাঁ,
বন্ধুরা, আমি এখন দেখি ঘাস খাওয়ানোর চেষ্টা করি, কারণ অনেকক্ষণ অনেকক্ষণ ধরে এরা অভুক্ত আছে। দেখি এখন কি অবস্থা। সব কাছে চলে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা যদি নীলা নীলা বর্ষা এখানে আসো, মনে হয় তোমরাও এরকম করে খাওয়াতে পারবে। এটার মধ্যে একটা আনন্দ আছে আসলে।
বাচ্চা হরিণটা কিন্তু খাওয়ানোর ব্যবস্থা
বাচ্চা হরিণটা, বাচ্চা হরিণটা কোথায় গেল? বাচ্চা হরিণটা তো এদিকে আসতেছে না। আচ্ছা, ঘাস শেষ হয়ে গেলো, আরেকটু নিয়ে আসি আমি। হ্যাঁ, তোমরা আসলে এখানে খাওয়াতে পারবো অবশ্যই, ডেফিনেটলি। দেখতে পাচ্ছ তোমরা, আর একটু কাছাকাছি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এগুলো সবগুলো আসলে ছোট হরিণ, একটা মনে ই হয়ে গেছে। বাচ্চা একটা হরিণ ছিল, নিচে পড়ে আছে, দেখি দেখা যাচ্ছে না। ওই হরিণটা দেখি খাওয়ানো যায় নাকি। এর আগে আমরা চেষ্টা করেছিলাম, খাওয়াতে পারিনি বড়গুলোর জন্য। এদিকে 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 এদিকে। আচ্ছা, নিচে, ওটা নিচে পড়ে গেছে, ক্যামেরা দেখা দেখা যাচ্ছে না, ওটা একদমই ছোট। ঠিক আছে, এখন আর তোমাদেরকে দেখাবো ময়ূর। এই পাশে একটা ময়ূর আছে, দেখাবো ময়ূর, দেখাবো সে। এই এই পাশটাতে ময়ূর আছে, দুটা ময়ূর আছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। সুইমিং পুল দেখতে পাচ্ছ তোমরা, বেশ বড় সাইজ, বেশ বিশাল একটা সুইমিং পুল। এটা খেজুর গাছ এখানে একটা।
আর এই পাশটা হচ্ছে নীলা বর্ষা। তোমরা আসলে এখানে অবশ্যই সুইমিং করতে পারবে আশা করি। আর পানিগুলো যদি দেখানোর চেষ্টা করি, এখানে পানিগুলো যথেষ্ট ক্লিন, স্বচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা। যদি দেখানোর চেষ্টা করি, নদীটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই পাশটা সুইমিং পুলের দিকে ভাই। আর উপরে যদি দেখানোর চেষ্টা করি তোমাদেরকে, এই দিক থেকে সুইমিং পুল পুরো ভিউটা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ভিউটা। আর এদিক দিয়ে নদীটা দেখতে পাচ্ছ তোমরা, একদম খোলামেলা জায়গার মধ্যে। এটা মনে আসলে কারো মন খারাপ হবে না, মনটা মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে এখানে আসলে। একদম সাভারের কাছাকাছি যারা আসতে চাও নীলা বর্ষাতে, তারা জাস্ট এখান দিক দিয়ে জাস্ট নৌকা দিয়ে নদীটা পার হবা, চলে আসবা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সাভারের ঐতিহ্য ঐতিহ্যবাহী বংশাই নদী। বংশাই নদীর ঠিক পাশটাতেই হচ্ছে সুইমিং পুল। এই পাশে হচ্ছে নদী, এই পাশে হচ্ছে সুইমিং পুল, একদম দুইটা পাশাপাশি, বলা যায় প্যারালাল, একদম পাশাপাশি। এই নদী, এই পাশে হচ্ছে সুইমিং পুল। জিনিসটা আসলেই খুব মজার, না আসলে আসলে এটা ফিলটা পাবা না, তোমরা বুঝতে পারবা না। তো ভিউয়ার্স একটু আগে ঘুমাচ্ছিল এরা, তখন তোমাদের দেখাতে পারিনি। ময়ূর দুটো হচ্ছে ওয়ান পেয়ার, এক জোড়া, একদম কাছাকাছি চলে আসছে। মাথায় দেখতে পাচ্ছি ঝুঁটি আছে এগুলোর, অসম্ভব সুন্দর ময়ূর, বেশ কালারফুল এগুলা, খুবই কিউট। এই পাশটা খোলামেলা থাকলে একটু দেখানো যেত। এই তো চলে আসছে দুটো, দুটো এখন কাছাকাছি আমার, হয়তো আমরা অপরিচিত ওই জন্য কাছে আসতে চাচ্ছে না এগুলো আর কি।
এগুলো খুব আগ্রহ ভরে আমাকে আমাদেরকে দেখছে অবাক দৃষ্টিতে, দেখতে পাচ্ছ। আর উপরে বেশ কিছু কবুতর আছে তোমরা, তো আর নিচে হচ্ছে ময়ূর। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা কুইন, রানীর মতন একটা, বা পরি, জল পরি যেটা বলি, হাতে একটা কেতলি এখানে দেখতে পাচ্ছ। আর এই পাশে একটা হচ্ছে ঈগল পাখি এখানে। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর গেটটা হচ্ছে অসম্ভব সুন্দর। এখানে নীলা বর্ষার হাতের দু হাত দিয়ে ধরে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। উপরের পাশটা ভিজিটররা এখনো আসতেছে এখানে দেখার জন্য। এখন ওইসব আমরা এর আগে যখন ছিলাম তখন রোডটা ছিল না, এখন রোডটা চলে আসছে, ভালো লাগতেছে। এটা পরিষ্কার মাঠ, নিট অ্যান্ড ক্লিন বলা যায়। এটা বলা বলা যায় মূলত বেসিক্যালি হচ্ছে হয়তো কনসার্ট গান টান করার জন্য। স্পিকার দেখতে পাচ্ছেন ভিতরে, নীলা বর্ষা স্টেজ, হচ্ছে ক্যাঙ্গারু একটা, এটা হচ্ছে একটা কুমির, এখানে একটা জলপরি দেখতে পাচ্ছ। ছোট একটা সুইমিং পুল এখানে একটা ছোট্ট একটা, যদি গোসল করার জন্য না, জাস্ট বিউটিফিকেশন জন্য করা হয়েছে। এই পাশে একটা ঘোড়া, আগেও দেখেছেন আপনারা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নীলা বর্ষা dining space. At a time চারশো লোকের ক্যাপাসিটি এখানে আছে। এখানে খাওয়া দাওয়া করতে পারবে এখানে এই জায়গাটা, এই জায়গার মধ্যে। আর একটু যদি ঘোরা দেখা, এখানে হচ্ছে পাশে হচ্ছে ওয়াশরুম, আর এদিক দিয়ে হচ্ছে নদীটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এদিক দিয়ে ব্যালকনি।
মানুষ বসে আছে, যে মানুষটার জন্য আজকে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হয়েছে। এই যে এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের যে দেখালাম, এই যে রিসোর্টটা, এই রিসোর্টটার ওনার আমাদের সম্পর্কে কাকা হয়। তো আমরা ওনার সাথে কথা বলবো, ওনার নাম জানবো এবং এই রিসোর্টে আপনি কীভাবে আসবেন বা এই রিসোর্টে কী কী ফ্যাসিলিটিস পাবেন, উনি সব কিছু আপনাদের বলবেন। কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন। আমার বন্ধুরা তো আপনার এই রিসোর্টটা দেখলো, চমৎকার চমৎকার জিনিসপত্র আপনার স্থাপনা সেট করেছেন।
হ্যাঁ, বিনোদন কেন্দ্র তো এটা এটা দেখার জন্যই তো করেছি।
এখানে কি কি আছে আপনি একটু যদি বলে দেন।
প্রথমে আমার পরিচয় দিতে হয়। আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া, আমি সাভারের সন্তান। এই পার্কটির নাম হচ্ছে নীলা বর্ষা রিভার কুইন পার্ক। আমি এই পার্কটি অনেক দিন ধরে কাজ করতেছি। এই বিনোদন কেন্দ্রটি মানুষের জন্য, এটা আমি মনে করব এই বিনোদন পার্কটি এটা আপনাদের। তো আমার একটা চিন্তা ভাবনা হচ্ছে যে এইখানে একটা নদী, বংশী নদী, এইখানে সাভার উপজেলা, ধামরাই উপজেলা, সিংগাইর উপজেলা। কাজেই আমার চিন্তা ভাবনা যে এই পার্কটি কীভাবে করা যায়, এবং এখানে দেখতে পারবেন বাচ্চাদের, শিশুদের জন্য এখানে খেলার রাইড আছে। এই রাইডগুলি হচ্ছে প্লেন, জুরিমন, দোলনা, এবং এইখানে জেতা হরিণ আছে এইখানে, তারপরে এমনি ময়ূর আছে এইখানে আপনার নীলগাই, চিটাগাংয়ের নীলগাই আছে, ঘোড়া আছে এইখানে।
এমনকি একটা নীলগাইও দেখলাম, নীলগাই ঘোড়া দেখলাম।
আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যদি আপনারা আসেন, আসলে পরেই এখানে দেখবেন এই বিনোদন কেন্দ্রটি, এখানে কি কি এখানে স্থাপনা তৈরি হয়েছে। আমি বললে অনেক কিছুই বলতে হয়।
আচ্ছা, আমি একটু মাঝখানে একটু কথা বলি, সেটা যে অনেকে তো ঢাকা থেকে এই ভিডিও দেখে আসবে, বিভিন্ন জায়গা থেকে আসবে।
হ্যাঁ
এখানে যদি কেউ ফ্যামিলি নিয়ে আসতে চায় সেক্ষেত্রে তো আমার মনে হয় খুব ভালো সময় কাটাতে পারবে।
হ্যাঁ জি জি,
এখানে কি তাদের থাকার জন্য কোনো ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, থাকার জন্য এখানে বিশেষ রিসোর্ট আছে, এবং এখানে
কাপল রুম বা ফ্যামিলি রুম আছে,
আছে ফ্যামিলি রুম আছে এইখানে, এবং এসি রুম আছে এইখানে, আপনার সুইমিং পুল আছে গোসল করার জন্য।
এসি নন এসি?
তো এইখানে
আচ্ছা, এই এসি রুমগুলোর ভাড়া কেমন? কাপল রুম যেটা,
এই এসি রুমগুলি হয়তো মানুষ বুঝে দেই ভাড়া, কিন্তু ফ্যামিলি, আমার একটা কথাই যে এই পার্কের যে আয় ব্যয়, এটা প্রতি বছরে এটা দেখা যায় যে আমার ব্যবসায়িক টাকা এনে এখানে দিতে হয়, কর্মচারী আছে, লসে আছে, কাজে এখানে সীমিত পঞ্চাশ টাকা টিকিট দোকান।
মানে আপনি এখনো লসে আছেন? আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনি আপনার মানে আপনি আপনার শখ পূরণ করার জন্য আসলে রিসোর্টটা করেছেন, আমার যেটা আমার যেটা মনে হয়েছে।
আমি শখ পূরণ করার জন্য, তারপরে আমার সাভারের যেহেতু উপজেলাগুলি আছে, কিন্ডার গার্ডেন স্কুল আছে, অধরচন্দ্র হাই স্কুল আছে, মেডিকেলের লোক আছে, স্টেডিয়ামের ছেলেপেলে আছে, তারপরে সিংহের ইয়ে ধামরাই উপজেলা, অনেক মানুষগুলি।
তাদের যে ওদের যে পিকনিকগুলো,
আর সাভারের সবচেয়ে বাংলাদেশের মধ্যে নাম করা, সারা বিশ্বের মধ্যে সাভারটা পরিচিত, অস্বীকার করার কিছু নাই।
না না সেটা অবশ্যই
এখানে সবাই একটা জাতীয়, এখানে একটা ই আছে, স্মৃতি সৌধ স্তম্ভ, এখানে সাভার ক্যান্টনমেন্ট, অনেক কিছু আছে আর কি।
সৌধ। আচ্ছা বন্ধুরা, আপনারা জানতে পারলেন এই রিসোর্টে বা এই পার্কে আপনি যদি আপনি ঘুরতে আসেন তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে টিকিট, এবং কি ভিতরে আপনি ঘুরতে পারবেন।
টিকিট সুইমিং করতে আমরা দুইশো টাকা নেই,
আচ্ছা, সুইমিং এর জন্য পার্সোনাল করে বা পার পার্সন একশো দুশো টাকা করে।
দুশো টাকা।
আর যেখানে উনি যেটা বললেন আর কি, আমরা ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখানে আপনারা যেটা বললেন যে কাপল রুম অথবা ফ্যামিলি কটেজ, আপনার ফ্যামিলি যদি আসতে চান ডে লং প্যাকেজে, সেক্ষেত্রে ওনাদের সাথে কথাবার্তা বলে আপনারা একটা প্রাইসটা নির্ধারণ করে নেবেন।
জি
তবে এই এই রিসোর্টটা বেসিক্যালি উনি ওনার শখে করেছে, বাণিজ্যিকভাবে বলতে গেলে না, আবার বাণিজ্যিকভাবেও বলা যায়। তো অন্য অন্য রিসোর্টের তুলনায় ওনার এখানে আপনার ফ্লেক্সিবল অনেক ইজি হবে, এবং আপনারা টাকা পয়সার ব্যাপারটা যে মানে কথাবার্তা বললে হয়তো দেখা যায় আপনার একটা ছোটো প্যাকেজ পেয়ে যাবেন আপনাদের মতো করে। তো আচ্ছা, এখানে তো প্রতি বছর অনেক পিকনিক হয়, সেক্ষেত্রে তো আপনার এখানে অ্যারেঞ্জমেন্ট কেমন?
জি,
কতজন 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 একসাথে?
মোটামুটি কত একশো, দুইশো, তিনশো, পাঁচশো, যে যাই আসুক, আমরা খুব সীমিত, যাতে আমাদের কর্মচারীর এবং যারা এখানে কাজ করে, কারেন্ট বিল, কর্মচারী, তারপর পশু পাখির খাবার, যাতে আমাদের এখানে যেহেতু আমরা এখন এই পার্কের মধ্যে আমাদের আয় নাই, এবং এটা পার্কে মানুষ আগে জানুক, মানুষ এখানে আসুক, মানুষ এখানে আমরা চাই স্বতঃস্ফূর্তভাবে মানুষগুলি যাতে এসে আর একটু দূষণমুক্ত ফ্রেশ, কোনো গাড়ির শব্দ নাই, এখানে যাতে মানুষের মেধাগুলি কথাবার্তা বলে সুন্দরভাবে, এখানে কোনো চাঁদাবাজ নাই, এখানে কোনো ছিনতাইকারী নাই, যেহেতু সাভার থানার পাশেই পার্ক, ধামরাই থানায় পাশাপাশি আর কি দুটো থানা।
মানে আপনি পাঁচশো।
আর যেহেতু এই পার্কে যারা পিকনিক করতে চায় তারা আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা পার্কে আসেন, পার্কে ঘোরাফেরা করলেই বুঝতে পারবেন।
এখানে যারা পিকনিক করতে চায়, মানে চায়, সেক্ষেত্রে
এই পার্ক আমরা নয়টার থেকে ছয়টা পর্যন্ত খোলা রাখি, আপনাদের জন্য এটা করেছি, এটা আপনাদের পার্ক, এখানে আপনারা আসবেন।
কোনো ফোন নাম্বার কি দিতে চাইছেন?
আমার নাম Mohammad Babul Mia, zero one seven double one five two four six one nine, এটা হচ্ছে আমার নাম্বার।
বন্ধু বন্ধুরা আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করে সরাসরি যে মালিক ওনার সাথে কথা বলুন, আপনি দেখতে পাচ্ছেন ওনাকে।
আর আর পরিশেষে বলি, এখানে কোনো অন্যায় কাজ চলবে না, চলতে দেওয়া হবে না। এখানে যেহেতু মানুষ নেশা, অনেকেই নেশা করে, আমার এখানে সেই নেশাযুক্ত মানুষদেরকে এখানে স্থাপনায় ঢোকা নিষিদ্ধ।
চমৎকার একটা চিন্তা ভাবনা। এবং কি আপনারা যারা মানে ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, সুন্দর পরিবেশে মানে নিঃশ্বাস নিতে পারবেন শান্তিতে, এমন একটা জায়গায় দূষণ দূষণমুক্ত পরিবেশে, তাহলে সেক্ষেত্রে এখানে আসতে অবশ্যই হবে।
কোনো গাড়ির শব্দ নাই, হই হল্লা নাই,
আর একটা জিনিস ভালো লেগেছে উনি যেটা বলেছেন যে আপনারা অনেকে বিভিন্ন রিসোর্টে যায়, অনেক ধরনের অসামাজিক কাজ কার্যকলাপ করে, এখানে এই ধরনের কিছু চলবে না।
এখানে চলবে না,
সো যারা বেসিক্যালি সত্যিকারে সুন্দর সময় পরিবার নিয়ে কাটাতে চান তারা অবশ্যই এখানে আসবেন, এমনকি তাদের জন্য অবশ্যই উনি একটা ডিসকাউন্ট আপনাদের দিবে।
এখানে আসবেন, এটা করা হয়েছে।
এখন কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছে আসে, বলে যে আমরা এই ভিডিও দেখেছি, এখন আমাদের পক্ষ থেকে আপনার ডিসকাউন্ট কি দিবেন কিনা?
হ্যাঁ অবশ্যই দেব, কেন দেব না, আমি তো মানুষ, মানুষের জন্যই করেছি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা এই সুযোগটা নেবেন অবশ্যই। আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে যখন আসবেন, এখানে যদি আপনারা একদিন থাকতে চান বা পিকনিক করতে চান, আমাদের ভিডিও কথা বলবেন, উনি অবশ্যই ডিসকাউন্ট দিবে দিবে দিবে, আমাদের কমিটমেন্ট দিচ্ছে।
আরেকটি কথা না বলেই পারতেছি না, হয়তো আল্লাহ আমাকে করতে দিয়েছে এই পার্কটি, নীলাবর্ষা পার্কটি, এটা আমি মনে করব এটা আপনাদের, আপনারা এটাকে দেখে রাখবেন যাতে এটা সুন্দরভাবে আরো এটা সুন্দর ভবিষ্যৎবাণী রক্ষা করবেন। আপনাদের কাছে আমার দাবি, এই পার্ক আপনাদের। আমি তো করছি, এটা একটা উসিলা, কিন্তু এটা আমি মনে করি আপনারা যারাই আছেন ভ্রমণ করবার এখানে আসবেন, তাদেরই পার্ক।
বন্ধুরা এই সুযোগটা অবশ্যই নেবেন। আর চমৎকার এই পরিবেশে এই পার্কটাতে একদিন হলেও আপনি আসবেন, ঘুরতে দেখে যাবেন। আশা করছি ভালো লাগবে। আমাদের খুবই ভালো লেগেছে, আমরা ছোটবেলা থেকে মাঝে মাঝে এখানে আসতাম। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং কি আপনিও ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ। জি।